জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি। আমি আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজে, প্রদীপ গাঙ্গুলি ফেসবুক পেজে আমি নানান প্রকার মন্ত্রাদি দিয়েছি, বহু প্রকার মন্ত্র দিয়েছি। বশীকরণ রিলেটেড আমার চ্যানেলে বেশি মন্ত্র পাওয়া যাবে, ফেসবুক পেজে বেশি মন্ত্র পাওয়া যাবে। তো দেখা যাচ্ছে অনেক মন্ত্র দেওয়া হয়েছে যেগুলো খুব পাওয়ারফুল, প্রসিদ্ধ, স্বয়ংসিদ্ধ, স্বপ্নাদৃশ্য থেকে শুরু করে নানান প্রকার উচ্চকোটীয় মার্গীয় ভেদ উপভেদ সম্পূর্ণ কিছু গুরুর জিনিস খুলে দিয়ে সেই ক্রিয়াটুকু, সেই মন্ত্রাদি আমি ইউটিউব চ্যানেল উপস্থাপন করেছিলাম বা করেছি বা আগেও পরবর্তীতে করব। আজকে একটি যে বশীকরণ ক্রিয়া দেবো সেটি যে তাৎক্ষণিক হবে, মানে কাজ করার তিরিশ মিনিটের মধ্যে, এক ঘন্টা তিরিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে কাজ হবে বশীকরণ। এটি কি তাৎক্ষণিক বশীকরণে হায়দারি মন্ত্র প্রয়োগ, মানে আলীর হায়দারি, মানে আলীর হায়দারি দিয়ে যে ভূত পেশাচ জিনপরি ভাগানো যায়, বা আলীর হায়দারি দিয়ে অসাধ্য কর্ম করা যায়, আলীর হায়দারি দিয়ে যে কোনো কঠিন থেকে কঠিনতম কাজে কাজ করা যায়, সে আলীর হায়দারির একটা বশীকরণ মন্ত্র হয়। সে আলীর হায়দারির তাৎক্ষণিক বশীকরণ মন্ত্র আপনাদের সামনে আমি পেশ করবো। এটি ক্রিয়া করলে যার উপর এটি ক্রিয়া করা যাবে সে পৃথিবীর যে কোনায় থাক, বা সে যদি সামনাসামনি থাকে সেটা তো সোনায় সোহাগা, মানে আর কোনো কিছু বলার নেই, কোনো কিছু বলার নেই। সে যদি দূরে থাকে দূরেও কাজ হবে, কাছে থাকলে কাছেও কাজ হবে। কি করে প্রয়োগ, সম্পূর্ণ প্রয়োগ সম্বন্ধে আপনাদের সামনে আলোচনা করবো। হ্যাঁ, এটা কিন্তু না জায়েজভাবে কাজ করা যাবে, মনে রাখতে হবে। এটি হচ্ছে স্বয়ং সম্পূর্ণ বশীকরণ মন্ত্র। এটি স্বয়ং এই মন্ত্র নিজেই হচ্ছে গিয়ে খুব প্রভাবশালী স্বয়ং সম্পূর্ণ বশীকরণ মন্ত্র, যেগুলো যেগুলো কোনো হচ্ছে গিয়ে ভেদ লুকোনো থাকে না, এবং যেগুলো আগুনের মতো, আগুনের ফায়ারের মতো, আগুনের মতো যেটা কাজ করে সেটি হচ্ছে মন্ত্র। আলীর হায়দারি দিয়ে কি করে বশীকরণ মন্ত্র প্রয়োগ করা যায়, মন্ত্রটি কি, প্রয়োগ বিধি কি, সম্পূর্ণ আমি খুলে বলছি। এবার ক্রিয়া বলি। এই মন্ত্র দুভাবে কাজ করা যায়, কাছে থেকে কাজ করা যাবে, দূরে থেকেও কাজ করা যাবে। যেমন কাছে থেকে কি করতে পারবেন, এই মন্ত্র যে কোনো খাবার দ্রব্যের উপর, যে কোনো, সেটা এটা এটা শুধু নিরামিষ না, আমিষ নিরামিষ নির্বিশেষে যে কোনো খাদ্যের উপর একত্রিশ বার করে একত্রিশটা ফু দিয়ে সেই নারীকে খাওয়াই দেবেন, সেই নারী পাগল হয়ে যাবে, তাৎক্ষণিক ইনস্ট্যান্ট রেজাল্ট। যে কোনো খাদ্যের উপর সেটাকে খাওয়াই দেবেন, মিষ্টি জাতীয় খাওয়ার উপর বশীকরণ ক্রিয়া বেশি ভালো হয়। যে কোনো খাদ্যদ্রব্যের উপর মন্ত্রটি অভিমন্ত্রিত করে সেই নারীকে খাওয়াই দেবেন, সেই নারী পাগল হয়ে যাবে। নচেত একটি পান নিয়ে নেবেন, দূরে থেকে কী করে কাজ করবেন, কাছে থেকে আর একটা প্রয়োগ বলে তারপর দূরে থেকে বলবো। একটি পান নিয়ে নেবেন, একটি পান নিয়ে সেই পানে মেশক জাফরান কস্তুরি, মেশক জাফরান পাওয়া যায় যে কোনো বেনের দোকানে, যে মেশক জাফরান, কিছু পরিমাণ কস্তুরি এবং সামান্য হচ্ছে গোলোচন, মানে গরুর পেটে যেটা হয় বা মাথায় যেটা হয় এক প্রকার হচ্ছে সেলস, গোলোচন, মেশক জাফরান এবং কস্তুরি, কস্তুরি মলম পাওয়া যায়, সেই তিনটি দ্রব্য পানের ওপর বেশ, বেশ করে ভালো করে লাগিয়ে এই যে মন্ত্রটুকু বলবো আমি, সেই মন্ত্র অভিমন্ত্রিত করে সেই পান যদি সেই নারীর গায়ে ঠিকিয়ে, সামান্য ঠেকিয়ে দেওয়া যায়, সে নারী পাগল হয়ে যাবে, সেই নারী পাগল হয়ে যাবে। সেই পান তার গায়ে ঠেকিয়ে তার সীমানায় তার বাড়ির মধ্যে যদি ফেলে দেওয়া যায়, সেই মেয়ে কাবু হয়ে যাবে, সেই মেয়ে পাগল হয়ে যাবে। এবার দূরে থেকে কী করে কাজ করবেন? আবার পান পান লাগবে, সাজি পান লাগে। সাজি পান দোকানে যে পানের দোকানে যে বলতে হবে, যেমন মিঠা পাতা হয়, বাংলা পাতা হয়, সরি পাতা হয়, সেরকম সাজি পাতার পান পাওয়া যায়। সাতখানা সাজি পাতার পান নিয়ে আসবেন, সাতখানা লবণ লবঙ্গ নিয়ে আসবেন, সাতখানা সাজি পাতার পান এবং সাতখানা লবঙ্গ। আবার একই প্রকার কস্তুরি, কস্তুরি মলম, জাফরান কালি এবং সেই গোলোচন। গোলোচন কস্তুরি ভালো করে গুলবেন, জাফরান ভালো করে গুলবেন, তিনটে একসাথে মিশ্রণ করে গুলে নিয়ে একটি প্রলেপ বানাবেন এবং বাম হাতের কেরি লোকে একটু চারা কেটে দেবেন। পুরুষ মানুষ বাম হাতের কেরি লোকে চারা কেটে দেবেন, কেটে সেই চারা দিয়ে সে পানের উপর সে মেয়ের নাম লিখবেন। সাতটা পানের সাতবার মেয়ের নাম লিখবেন। লেখার পর পান যখন এইভাবে ছত্রানো থাকবে, পরপর পরপর থাকবে, তখন সেই পানের উপর এই মন্ত্র, যে মন্ত্র আছে সেই মন্ত্র তিনবার পাঠ করে একটি ফুল, তিনবার পাঠ করে একটি ফুল, তিনবার পড়বেন, পড়ে একটা ফু দেবেন, তিনবার পড়ে একটি ফু দেবেন। এইভাবে এইভাবে আপনি একুশ বার পাঠ করবেন। একুশ বার পাঠ করতে হবে। তিনবার পাঠ করে যেমন একটি ফু, তিন সাতটে একুশ, তাহলে একুশ বার পাঠ করে সাতটি ফু দেবেন সে পানের উপর। এবং শেষ যখন ফু দেবেন, দেওয়ার সময় একটি করে লবঙ্গ সে পানের মধ্যে গুজে গুজে দেবেন। খুলে খুলে ভালো করে বলি, সাতটা সাজি পান, এক সাজি পান নেবেন, সাতটা সাজি পানে কেশর, কেশর, জাফরান কালি, কস্তুরি এবং হচ্ছে গিয়ে গোলোচন, তিনটি ফেটিয়ে হচ্ছে গিয়ে একটি প্রলেপ বানাবেন, একটি মিশ্রণ বানাবেন, বানিয়ে নিয়ে নিজের বাম হাতের কেনি লোকের চারা কাটবেন, কেটে নিয়ে চারা দিয়ে সেটা ডুবোয় ডুবে সে মেয়ের নাম লিখবেন। লেখার পর সাতখানা ফুল সমেত লবঙ্গ নেবেন, নেওয়ার পর সাতটা পান রাখবেন, রাখার পর সে একটি করে লবঙ্গ মন্ত্র বলবেন এবং পানের উপর পোড়াবেন। উপরের পানে, যেটি সবার উপরে থাকবে সেই উপরের পানে পোড়াবেন, যাতে সাতটা পানি ভেদ হয়। এইভাবে সাতটা পানের উপর লবঙ্গ ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে দেওয়ার পর সেই পান কাফনের কাপড় দিয়ে পেঁচাবেন, মরা পেঁচানো যে কাপড় হয় সে কাফনের কাপড়ে পেঁচাবেন। পেঁচানোর পর কি করবেন, নিজের মাথার যে পুরুষ, পুরুষের মাথার সাতখানা চুল, যে বশ করবে তার মাথার সাতটা চুল লাগবে। সাতটা চুল দিয়ে একটা চুলের সাথে গিট মেরে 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 লম্বা করবেন। করার পর সেই চুল দিয়ে সে পানটা ভালো করে পেঁচিয়ে দেবেন, ভাঁজ করে দেবেন। দেওয়ার পর সেই পান কি করবেন, সেই পান শ্মশানে, কবরস্থানে, যে কোনো একটা জায়গায়, শ্মশান হোক বা কবরস্থানে হোক, যে কোনো এক জায়গায় সেটিকে পুঁতে দিয়ে চলে আসবেন। পুঁতে দিয়ে বাড়ি আসবেন, বাড়ি আস্তে আস্তে দেখবেন রেজাল্ট। বাড়ি আসবেন, আস্তে আস্তে রেজাল্ট। মোবাইল ফোন ব্লক করে রাখবে, ব্লক খুলে দেবে। সে পৃথিবীর যে কোনায় থাক, সে সম্মোহিত হবে, সে বশীভূত হবে। কাছে থেকে দুটি প্রয়োগ দিয়েছি, দূরে থেকে একটি প্রয়োগ দিলাম। সম্পূর্ণ সংসিদ্ধ আলীর হায়দারি মন্ত্রের ভেদ খুলে দিলাম। মন্ত্র খুলে এবার মন্ত্র সম্বন্ধে আলোচনা করি। মন্ত্র বলছে কি, আলীর হায়দারি কি বলছে, হু আইদার রহমান তক্তাই বাসা। আবার বলি, হু আইদার রহমান তক্তাই বসা সোলেমান কারিলাম অমুকের কন্যা, মেয়ের মায়ের নাম লাগবে না জানলে কিন্তু কাজ হবে না। আবার বলি, হু আইদার রহমান, হু হায়দার রহমান তক্তাই বসা সোলেমান কারিলাম অমুকের কন্যা অমুকের জান প্রাণ, অমুক বাপসার মাসার চোদ্দ গোষ্ঠী সেরিয়ে আমার কাছে আয়, না আসিলে নূর নবী সোলেমান পায়গাম্বরের কাল্লা ফেটে যায়। দোহাই দোহাই আল্লাহ রসুল সোলেমান নবীর দোহাই, দোহাই দোহাই আল্লাহ রসুল সোলেমান নবীর দোহাই। এটা হচ্ছে আলীর হায়দারি। এই মন্ত্র কিন্তু এক ফোঁটা মিস নেই, গুলি মিস হবে, বুলেট গুলি মিস হবে, কাজ মিস হবে না। যেভাবে তিনটে প্রসেস বলেছি, তিনটে প্রসেস কাজ করলেই কাজ হবে। আবার বলি, হু হায়দার রহমান তক্তাই বসা সোলেমান কারিলাম অমুকের কন্যা অমুকের জান প্রাণ, অমুক বাপসার মাসার চোদ্দ গোষ্ঠীর সেরে আমার কাছে আয়, না আসিলে নূর নবী সোলেমান পায়গাম্বরের কাল্লা ফেটে যায়। দোহাই দোহাই আল্লাহ রসুল সোলেমান নবীর দোহাই। আবার বলি, হু হায়দার রহমান তক্তায় বসা সোলেমান কারিলাম অমুকের কন্যা অমুকের জান প্রাণ, অমুক বাপসার মাসার চোদ্দ গোষ্ঠী সেরে আমার কাছে আয়, না আসিলে নূর নবী সোলেমান পায়গাম্বরের কাল্লা ফেটে যায়। দোহাই দোহাই আল্লাহ রসুল সোলেমান নবীর দোহাই। এই হচ্ছে মন্ত্র। কাছে থেকে দুটি নিয়ম বলেছি এবং দূরে থেকে একটি নিয়ম বলেছি। যেভাবে বলেছি সেই প্রসেসে সেই ওয়েতে একইভাবে কাজ করবেন। এবার সেই মেয়ে কি করে ঘরে স্থির থাকতে পারে তারপরে দেখবেন। সেই মেয়ে ফোন ব্লক চারিদিকে দুনিয়ার সাইড থেকে যদি আপনাকে রিজেক্ট করে দেয়, তাও সেই মেয়ে আপনার জন্য বশীভূত হবে, আপনার জন্য পাগল হবে। আলীর হায়দারি ফল্ট হয় না। আলীর হায়দারি কাজ আমি বেশ কয়েকবার কাজ করেছি, কাজ করে রেজাল্ট পেয়েছি। যাই হোক, মায়ের নাম বলে মায়ের নাম করে সামান্য উপস্থাপন সম্পূর্ণ করব। একটি কথাই বলছি, জায়েজ কাজে ব্যবহার করবেন, লিগ্যাল কাজে ব্যবহার করবেন, বৈধ কাজে ব্যবহার করবেন কাজ। অবৈধ কাজে অর্থাৎ আপনি তাকে বিয়ে করলে, আপনি তার সাথে সম্পর্ক করে যদি আপনি তার বিয়ে করতে চান তাহলে কাজ করবেন, তাহলে এটা জায়েজ হবে। না জায়েজ অর্থাৎ তারা আপনার ঘরে বউ আছে, বাচ্চা আছে, থাকার পরেও তারা নিয়ে আসবেন, নিয়ে এসে তারা বিয়ে করবেন না, তারা ফেলাই লাগবেন। আল্লাহ পাক কিন্তু আপনার ক্ষতি, আপনার ক্ষমা করবে না। যতগুলো পীর পায়গাম্বার আছে আপনারা কিন্তু ক্ষমা করবে না। যেহেতু পীর পায়গাম্বারের দোহাই দেওয়া হচ্ছে, আল্লাহ পাকের তক্ত ফাটার কথা বলা হয়েছে, আল্লাহ পাকের যে আরশ আছে সেটা ফাটার কথা বলা হয়েছে, সেই ক্ষেত্রে হচ্ছে এসব মন্ত্রাদি প্রয়োগ করার আগে ভেবেচিন্তে কাজ করবেন। যারা ওঝাগুনি আলেম তান্ত্রিক বড় মাপের তারা এটি কাজ করবেন, কাজ হবে। সাধারণ যারা গৃহী সংসারী তারা এটি প্রয়োগ করবেন না। জয় করে বলছি, প্রয়োগ করবেন না, করলে কিন্তু কঠিন কাজ হবে। জয় মা, জয় মৃত সঞ্জীবনী সামান্য মুস্তফানো সম্পূর্ণ করো। জয় মা।